আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। শীতের সময় আমরা অনেক খাবার খেয়ে থাকি, কিন্তু কিছু কিছু মজাদার খাবার আছে যেগুলো আমরা একটু খেতে বেশিই পছন্দ করি। তো এর মধ্যে একটা recipe হলো হাঁসের মাংসের ভুনা। হাঁসের মাংসের ভুনা কিন্তু এমনিতে চিতই দিয়ে খেতেও মজা লাগে, আবার ভাত দিয়ে খেতেও মজা লাগে। তো আপনারা কে কে হাঁসের মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। হাঁসের মাংস কিন্তু আসলেই অনেক মজা। যারা খেতে পারেন না হাঁসের গন্ধের কারণে, তারা কিন্তু অনেক সুস্বাদু একটা খাবার মিস করছেন। আপনারা কিন্তু এই খাবারটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার হাঁসের মাংস অনেক মজা লাগে, তাই মাকে বললাম, মা আজকে একটু হাঁসের মাংস তাহলে রান্না করো। মা বলল, আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার বাবা পছন্দ করে তাহলে রান্না করাই যায়, সবারই খাওয়া হবে। মা হাঁসের মাংস রান্না করার জন্য আলু কেটে রেখেছিল, সেটাই ভেজে নিল। তো এখন মাংস করার মাংস রান্না করার প্রস্তুতি চলছে। মা সাধারণভাবে আলু ভেজে নিয়েছিল, অল্প মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, সামান্য একটু আদা রসুন বাটা মশলা দিয়ে ভেজে নিয়েছিল। আপনারা চাইলে এভাবে ভাজতে পারেন। আসলে মাংসের মাঝে এরকম আলু ভেজে দেওয়ার যে মূল কারণ সেটা হচ্ছে এরকম আলু ভেজে দিলে মাংসের টেস্টটা আরও বাড়ে। আপনারা চাইলে এভাবে আলু ভেজে দিতে পারেন, তবে যে যেরকম করে খেয়ে অভ্যস্ত সেভাবেই খেতে পারেন। মা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছে। পেঁয়াজ লাল লাল হতে হবে, তারপরে আসলে রান্নার প্রসেসটা মূলত শুরু। মা এখানে গুঁড়ামরিচ দিয়েছে, তারপর আবার নেড়ে নিচ্ছে। হলুদের গুঁড়া দিল পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ, তেজপাতা, দারুচিনি, সাদা মশলা, কালো মশলা দিয়ে আবার কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষাতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। মশলার ভিতর এখন পানি দিয়ে দিল মা, মশলাটা যাতে মানে কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য একটু পর ঢেকে দেবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মশলাটা দমে রাখতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলা কষানো অনেকটাই হয়ে গেছে, তো এখন হাঁসের মাংস দেয়া হবে। এই যে মা এখন হাঁসের মাংস দিয়ে দিচ্ছে। হাঁসের মাংসগুলো পিস পিস করে রাখা হয়েছিল, এখন সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস যত কষাবেন ততই রান্নাটা সুন্দর হবে। তো মাংসটা ঢেকে দেওয়া হয়েছিল মাংসের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য, আবার নেড়ে দিতে হচ্ছে। মাংস এখন কষানো হচ্ছে। মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। মা অনেক সুন্দর করে মাংসটা কষাচ্ছে। আসলে মার কাছে থাকলে অনেক কিছু শেখা যায়। আমিও যেরকম প্রতিনিয়ত অনেক কিছু শিখতে পারছি। মা এখন মাংসের ভেতরে ভাজা আলুগুলো ঢেলে দিল। এখন কিছুক্ষণ কষিয়ে নেবে। ভালোভাবে কষাতে হবে যাতে মশলা আবার নিচে পুড়ে না যায়। কষানোর দিকটা খেয়াল রাখতে হবে। আমার হাঁসের মাংস রান্না দেখলেই জিভে জল চলে আসে। আমি কথা আর কি বলবো বলেন। তো মা এখন মাংস কষানোর পরে পানি দিয়ে দিল। পানিটা আপনারা পরিমাণ মতো দিবেন মাংস অনুযায়ী। তো আমরা একটু ভুনা ভুনা খাবো, যে জন্য একটু কমই পানি দেওয়া হয়েছে। এখন মাংসটা সিদ্ধ হবে। মাংসের বলক চলে এসেছে, একটু নেড়ে দিতে হবে, তাছাড়া আবার নিচে লেগে যাবে। কত সুন্দর কালার হয়েছে দেখেছেন, অনেক সুন্দর লাগছে দেখতে। আপনারাও এভাবে রান্না করে খাবেন, অনেক মজা লাগবে।
সেই কালার আছে।
আমরা ভুনা ভুনাই খাবো, এজন্য এরকম থাকতেই আমরা নেমে নেব। আপনারা যারা ঝোল পছন্দ করেন বা ঝোল ঝোল রাখবেন তারা আরেকটু পানি বেশি দিয়ে কম সময়ে নামিয়ে নিতে পারবেন।
অন করলাম।
তো মা বলল, যাও প্লেট নিয়ে আসো, মাংসটা নামিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কত সুন্দর লাগছে। আমার মায়ের এই রান্নার recipe দেখে আপনারা যদি রান্না করেন তাহলে দেখবেন অনেক মজা হয়েছে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।